সম্প্রতি দুর্গাপুরের জনসভা থেকে আরজিকর কাণ্ড থেকে কসবা গণধর্ষণ কাণ্ডের প্রসঙ্গ টেনে তৃণমূলকে আক্রমণ করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তারই পাল্টা উত্তর দিলেন Mamata Banerjee.
বিজেপি নেতারা বলতে পারেন, যারা বলে গেলেন বলতে পারেন, উড়িষ্যায় ছাত্রী সম্মান রক্ষা করতে গিয়ে যখন দৌড়াচ্ছিল তাকে জ্বলন্ত রাস্তায় পুড়িয়ে দিয়েছেন, পুড়িয়ে মেরেছেন। উত্তর দেবেন, উত্তর চাই, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে। এখানে দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে বন্ধু, দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। আর একটা কেস তো সিবিআই এর হাতে আছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে কিছু ঘটলে আমরা নিজেরা কখনো এগুলোকে প্রোটেকশন দিইনি।
রাজ্যে মহিলারা অসুরক্ষিত, শিলিগুড়ি থেকে এই প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন শুভেন্দু অধিকারী।
দিদিরা, বোনেরা, কন্যারা, আপনারা কেউ সুরক্ষিত? কেউ সুরক্ষিত? অভয়ার কথা মনে আছে? ডাক্তার বোন দায়ীকে, ধর্ষকদের নেত্রীকে, এই মাটিগাড়ায় সাদ্দাম ক্লাস টেনের ছাত্রী গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে? কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে? ছাড়বেন এদের?
নারী নিরাপত্তা নিয়ে উদাসীন দুই সরকারি, তৃণমূল ও বিজেপি দুই দলকে এক সারিতে ফেলে আক্রমণ শানিয়েছেন মোহাম্মদ সেলিম।
ল কলেজে যা হয়েছে, তৃণমূলের ছাত্রীকে, ছাত্রী নেত্রীকে তৃণমূলের নেতা Mamata Banerjee এবং তার ভাইপোর প্রশ্রয় যারা বেড়ে উঠেছে ধর্ষণ করেছে, এবং তিনি কলেজ প্রশাসনগুলোতে এমন সব তাবেদারকে বসিয়ে রেখেছেন, তৃণমূলের নেতাদেরকে, যারা আবার আউটসোর্স করে দিয়েছে, লিজ দিয়ে দিয়েছে এই সমস্ত গুন্ডা বদমাশ তোলাবাজদের, যারা গোটা কলেজকে নিয়ন্ত্রণ করবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, সেখানে তিনি সরব কী করে হবেন?
আজ পশ্চিমবঙ্গের হাসপাতালও সুরক্ষিত নয় মহিলাদের জন্য। আপনারা সবাই দেখেছেন যখন এখানে মহিলা চিকিৎসকের সঙ্গে অত্যাচার হয়েছে তখন তৃণমূল সরকার কিভাবে অপরাধীদের রক্ষা করেছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আর এক কলেজে আর এক মেয়ের সঙ্গে ভয়ঙ্কর অত্যাচারের ঘটনা ঘটেছে। রাজ্যে এসে নারী নিরাপত্তা নিয়ে তৃণমূলকে এভাবেই বেঁধেন প্রধানমন্ত্রী Narendra Modi.
आज पश्चिम बंगाल में अस्पताल भी बेटियों के लिए सुरक्षित नहीं है।
और आप सबने देखा है, जब यहां डॉक्टर बेटी के साथ अत्याचार हुआ तो कैसे टीएमसी सरकार अपराधियों को बचाने में जुट गई। इस घटना से देश अभी बाहर निकला भी नहीं था कि एक और कॉलेज में एक बेटी के साथ भयंकर अत्याचार किया गया। टीएमसी के बड़े नेता, मंत्री आरोपियों के बजाय पीड़ित को ही दोषी ठहराते रहे। ऐसे कई उदाहरण हैं जो टीएमसी की निर्ममता के साक्षी है। हमें मिलकर के बंगाल को इस निर्ममता से मुक्ति दिलानी है।